সেদিন ওই যে বাড়ি বন্ধন করি, বাড়ির বাইরে ওই বন্ধনের বাইরে চলে যান, বাইরে থেকে ওখান থেকে আপনজনদের তিনি দেখেন, আপনজন যাদের ফেলে গেছেন। তাই অনেকে ভাবেন যে মৃত্যুর পর যিনি মারা গেছেন তিনি আমার শত্রু হয়ে গেছেন। শত্রু নয়, তিনি আগেও যেমন আপন ছিল, এক পরেও তিনি মৃত্যুর পরেও তিনি আপন আছেন। কিন্তু আমরা চাই আমাদের কাছাকাছি আমাদের আপনজনদের রাখতে, আমাদের স্বভাব সহজাত প্রবৃত্তি। তাই ওই মৃত্যুর পরেও সেই আত্মাটি চান আমার প্রিয় প্রিয়তমা পত্নী, আমার ছেলে, আমার মেয়ে, যাদের আমি ফেলে এসেছি, যাদের সাথে আমি কথা বলতে পারছি না, তিনি কথা বলতে চাচ্ছেন কিন্তু আমার তার কথা আমরা শুনতে পাচ্ছি না। তাই তিনি চান তার ওনার কাছে নিয়ে যেতে। এটা আমাদের জন্য কি, যে আমাদের জন্য শত্রু হয়ে গেল তিনি, তিনি যেহেতু নিয়ে যেতে চাচ্ছেন। তাই সেজন্য এক বৎসর কাল পর্যন্ত কাল অশৌচ থাকে। কাল মানে যম, কাল শব্দের অর্থ মৃত্যু। আর এক বৎসর কাল পর্যন্ত এ কাল অশৌচটা থাকে। এক বৎসর কাল পর্যন্ত খুব সাবধানে থাকতে হয়। দোলন মা এখানে আছে কি না আমি দোলন মার জ্ঞাতার্থে বলবো, ছেলেমেয়েরা যখন বাইরে যায় তখন সাথে লোহার কোনো চাবি বা লোহা লোহাখণ্ড হ্যাঁ সাথে একটু দিতে, কোমরে রেশমের সাথে বেঁধে দিতে, সবসময় নাম করার জন্য বলতে হবে এই এই কাজটি। আরেকটি হচ্ছে, আমি কিন্তু আমার বাবা মারা গেছে আজকে প্রায় আট বৎসর। ছেলেমেয়েরা আপনি যখন বাইরে যাবেন সবসময় একটা লোহার কিছু রাখবেন সাথে, কারণ এক বৎসর পর্যন্ত তিনি সবসময় চাইবেন আপনজনদের আপন করে নেওয়ার জন্য। কারণ তিনি তোমরা ওনাকে যেমন আমরা সবাই ভালোবাসি, আপনজনরা ভালোবাসেন, ইনিও আমাদের ভালোবাসেন। আরেকটি হলো, আমার বাবা পরলোক গমন করেছেন আট বৎসর হলো, আমি এখনও বাবার নামে ইষ্টবৃত্তি করি। দোলন মাকে বলবো, আমার দাদার নামে আপনি যতদিন পৃথিবীতে থাকেন আপনার ইষ্টবৃত্তির পরে ওনার জন্য ইষ্টবৃত্তি করবেন। তাতে করে বিধবার সাধনা, বিধবা মায়েরা স্বামীর স্মৃতিকে আগলে রেখে স্বামীর স্বপ্নকে বাস্তবায়ন করা হচ্ছে বিধবার সাধনা।
গতকাল আমার মীনাক্ষী মা বলেছেন, মাতৃসম্মেলনে দোলন মার তো যেতে পারেননি, মীনাক্ষী মা বলেছেন পর পরজনম যে আমরা বলি, পরজনম মানে কি? মীনাক্ষী মা সুন্দর কথা বলেছেন। পরজনম মানে আমি নিজে আমার স্ত্রীর মধ্যে দিয়ে আবার ছেলে হিসাবে, সন্তান হিসাবে জন্মগ্রহণ করা, তাকেই বলা হয় পরজনম। তাই প্রাণতোষদার প্রতিচ্ছবি এই ছেলে মেয়েরা রয়েছেন, মনে করতে হবে এটি এদের মধ্যেই আমার স্বামীর অস্তিত্ব আছে। যদি প্রাণতোষদাকে বরণ না করত দোলন মা, এই বাড়িতে যদি না আসতো, তাহলে এই ছেলেগুলো আমার দোলন মা পেতেন না। তাহলে তারাই তো প্রাণতোষদার প্রতিচ্ছবি। তাই তাদেরকে যত্ন করে, তাদেরকে বড় করে, তাদেরকে সুরক্ষা দিয়ে সবসময় ইষ্টপথে চলা, ইষ্টকে নিয়ে চলতে পারলে তবেই হবে প্রাণতোষদার আত্মা শান্তি পাবে, প্রাণতোষদা খুশি হবেন।